হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? দেখো, আজ আমি বানাতে চলেছি আমের চাটনি। তো সেটা দেখার জন্য কিন্তু অবশ্যই স্টেপ বাই স্টেপ ফলো করতে হবে। তো দেখো বন্ধুরা, এখানে আমি একটাই আম নিয়েছি, যেহেতু আমার বাড়িতে বেশি লোক নেই সেই কারণে। তোমাদের বাড়ি যদি বেশি লোক থাকে অবশ্যই বেশি আম নিতে পারো। তো আজকে আমার ইচ্ছা করছিল একটা খোসা শুদ্ধ একটা আমের চাটনি বানানোর রেসিপি শেয়ার করার, সেই কারণে আমটাকে আমি একটু মোটা মোটা সাইজ করেই কেটে রেখেছি। তারপর দেখো জলের মধ্যে সবগুলোকে দিয়ে দিয়েছি। আমি প্রত্যেকটাই কেটে কেটে জলের মধ্যে দিয়ে দিচ্ছি যাতে আমের যে কষটা থাকে সেটা বেরিয়ে যাবে। তো দেখো বন্ধুরা, আমি এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি। আমার আমের কোয়ান্টিটি অনুযায়ী সেই পরিমাণে কিন্তু চিনি অ্যাড করেছি। তোমাদের আমের পরিমাণ যদি বেশি থাকে সেই পরিমাণে চিনি বেশি পরিমাণে অ্যাড করতে পারো। যেহেতু আমি একটু টক টকের মধ্যে রাখতে চাইছি তাই খুব বেশি চিনি আমি অ্যাড করিনি। তারপর দেখো চিনির মধ্যে আমি একটু জল অ্যাড করে দেব। জলটা অ্যাড করার পরে কিন্তু আমি অনবরত নাড়তে থাকবো যাতে চিনিগুলো জলের সাথে ভালোভাবে মিশে যায়। তারপরে আমি কিন্তু জলের মধ্যে কিছু জিনিস অ্যাড করব, সেগুলো তোমরা একে একে দেখতে পাবে। তো দেখো বন্ধুরা, এখানে আমি চিনি আর জলটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তারপর এর মধ্যে আমি অ্যাড করব তেজপাতা। তেজপাতাটা অ্যাড করে আমি একটু জলের সাথে নাড়িয়ে নিচ্ছি। তারপর দেখো এর মধ্যে আমি অ্যাড করছি এলাচ। এলাচটাকেও জলের মধ্যে দিয়ে একটু মিশিয়ে নিলাম। তারপর দেখো এর মধ্যে আমি অ্যাড করব হাফ চামচ সল্ট বা লবণ, সেটা দিয়ে আমি ভালোভাবে জলের সাথে মিশিয়ে নেব। তো জলের সাথে এটা আমি মিশিয়ে নিলাম। যখন মিশানো মিশ্রণটি আমার তৈরি হয়ে গেল তখন আমি এর মধ্যে অ্যাড করলাম কিশমিশ। কিছু পরিমাণে কিশমিশ নিয়েছি, যেহেতু আমের কোয়ান্টিটি আমার বেশি ছিল না সেই কারণে আমি এইটুকুই নিয়েছি। তোমাদের আমের কোয়ান্টিটি যদি বেশি থাকে তোমরা সেই পরিমাণে কিন্তু কিশমিশ দিতে পারো। তারপর অ্যাড করলাম আবারও একটু জল। জলটা দিয়ে ভালো করে আমি মিশিয়ে নিলাম। তারপর আমি এর মধ্যে অ্যাড করছি কাজু। কাজুটা তোমরা দিতেও পারো নাও দিতে পারো। আমি যেহেতু কাজু খেতে ভালোবাসি সেই কারণে আমি কাজুটা অ্যাড করলাম। তোমরা চাইলে এর মধ্যে কালো জিরেও ইউজ করতে পারো। আমি কালো জিরেটা একদম পছন্দ করি না, সেই জন্য আমি দিইনি। তারপর এর মধ্যে ঢেলে দিলাম আমি আমগুলোকে। একটা একটা করে সব আমগুলোকেই আমি এর মধ্যে দিয়ে দেব। তারপর সমস্ত মিশ্রণটিকে একবার ভালো করে নাড়িয়ে দেব যাতে একে অপরের সাথে ভালো করে লেগে যায়। তারপর আমি এর মধ্যে অ্যাড করছি লাল লঙ্কার গুঁড়ো। সেই লাল লঙ্কার গুঁড়োটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তারপর আমি এর মধ্যে ইউজ করছি হলুদের গুঁড়ো, হলদি পাউডার। তো সব কিছু আমি আমের সাথে মিশিয়ে নেব, সমস্ত মিশ্রণটি তৈরি করে নেব। তারপর সমস্ত জিনিসটা যখন মিশে যাবে তখন আমি এটাকে একটা ঢাকনা বন্ধ করে রেখে দেব। কিছু সময়ের জন্য রেখে দেব যাতে ভালো করে ফুটে যায় জিনিসটা।
তো এটা দেখো বন্ধুরা, সমস্ত জিনিসটাকে আমি মেশাচ্ছি। যখন ভালোভাবে মিক্সড হয়ে যাবে তখনই আমি এটা ঢাকনা দিয়ে বন্ধ করে দেব 30 মিনিটসের জন্য। তো দেখো বন্ধুরা, এখন আমি ঢাকনা দিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে আমি 30 মিনিট অপেক্ষা করব। 30 মিনিট পর ঢাকনা খুলে তোমাদেরকে দেখাবো নেক্সট স্টেপ, দেখতে থাকো। তো দেখো বন্ধুরা, আমি একদম 30 মিনিট পর ঢাকনা খুলে দেখলাম আমটা তখনও ফুটছিল। তো আমি ভালো করে দেখে নিচ্ছিলাম আমটা ভালোভাবে সিদ্ধ হয়েছে কিনা, আমের মধ্যে ভালোভাবে চিনির মিশ্রণটা ঢুকেছে কিনা। তো প্রত্যেকটা দেখার জন্য আমি ভালোভাবে নাড়িয়ে দিচ্ছিলাম। তারপর চেক করেও দেখলাম আমটা সিদ্ধ হয়েছে কিনা। তোমরাও কিন্তু সেম প্রসেসে দেখবে, সেম প্রসেস করেই দেখবে আমটা ভালোভাবে সিদ্ধ হয়েছে কিনা, পারলে হাত দিয়েও দেখে নিতে পারো। তো এখানে আমি দেখলাম আমটা হতে এখনও বাকি আছে, তো সেই কারণে আমি আবারও কিছুটা জাল করে নেব। তো দেখো বন্ধুরা, মিশ্রণটি ভালো করে মেশানোর পরে আমি কিন্তু আবারও একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। এটা আমি 5 থেকে 7 মিনিটের জন্য রেখে দেব। তারপর ঢাকনাটা আমি ওপেন করে নেব। এরপর আমি ঢাকনাটা ওপেন করে নিলাম, দেখছিলাম আমটা কেমন আছে, এখনও তৈরি হতে কত সময় লাগবে সেটাই আমি আন্দাজ করছিলাম। তোমরা কিন্তু এইভাবে সেম প্রসেসে আমটা দেখে নেবে, বারবার একটু নাড়তে থাকবে যাতে নিচে না লেগে যায়। এটা কিন্তু অনেক সময় অনেকেরই এটা হয়ে যায়, নিচে লেগে যায়। তো সেই প্রবলেমটা যাতে না ক্রিয়েট হয় সেই জন্য বারবার একটু নাড়িয়ে দেখে নেবে। তারপর আমি আবারও 2 মিনিট জাল করে নিয়েছিলাম। জাল করে নেওয়ার পরে দেখো, তারপর আমের যে মিশ্রণটা ছিল, চিনির মিশ্রণটা, সেটা কিন্তু অনেকটাই শুকিয়ে এসেছিলো, কেননা আমার আমের চাটনি প্রায় রেডি হয়ে গেছিলো। তো আমি তারপরও অনবরত নাড়ছিলাম যাতে কোনো প্রবলেম না হয়, লেগে না যায় নিচে। তো দেখো অলমোস্ট আমার চাটনি রেডি হয়ে গেছে। এবার আমি জাস্ট নামিয়ে দেবো, সেটারই দেখছিলাম। তো এই ছিল ফাইনাল লুক। তারপর আমি তোমাদেরকে একটা বোলের মধ্যে ঢেলে দেখাবো আমের চাটনিটা লাস্ট কেমন হয়েছিল, তো দেখতে থাকো। এই দেখো বন্ধুরা, আমার ফাইনাল যেটা রেজাল্ট এসেছে, এই রকম আমের চাটনি আমি বাড়িতেই বানিয়েছি। তোমাদের যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই like, comment, share and subscribe my channel. আর এই রকম রেসিপি তোমরা কিন্তু বাড়িতেও বানিয়ে ফেলতে পারো, অবশ্যই বানিও। আর কে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্টস করে জানিও। বাড়িতে বানানোর পর কেমন হয়েছিল সেটাও কিন্তু অবশ্যই জানাতে ভুলবে না। তো thank you for watching, bye bye everyone.